আমরা আজকে দু হাজার বাইশ প্রাথমিক ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে উত্তর দিনাজপুর ডিপিএসসিতে এসেছি এবং আমরা আজকে আমাদের দাবিগুলো আমাদের DPSC চেয়ারম্যান নেই, আমাদের যে ডিআই স্যার রয়েছেন তার কাছে তুলে ধরেছি যে আমাদের দাবিগুলো। তো দাবি তুলে ধরাই তো তিনি প্রথমে সেই বিষয়গুলোকে খুব ভালোভাবে শুনলেন এবং সেই বিষয়গুলো থেকে আমাদেরকে একটা জিনিস জানালেন যে এখনও পর্যন্ত কিন্তু আমাদের কাছে তোমাদের নতুন রিক্রুটমেন্টের কোনো আপডেট নেই, বা বিভিন্ন আমাদের যে পশ্চিমবঙ্গের বিভিন্ন DPSC অভিযানে যারা গেছে তারা আমাদের সহযোদ্ধারা বলছে যে সেখানে বিভিন্ন ভ্যাকেন্সি কালেক্ট করা হয়েছে, কিন্তু উত্তর দিনাজপুর DPSC থেকে সমস্ত পুরোপুরিভাবে বিপরীত আমরা জবাব পেলাম, যে এখানে আমাদের স্যার জানালেন যে এখনও দু হাজার বাইশ সালে যে ভ্যাকেন্সি ভ্যাকেন্সি না হয়েছিল সেই ভ্যাকেন্সিটার পর উত্তর দিনাজপুর থেকে কিন্তু আর নতুন করে কোনো ভ্যাকেন্সি কালেক্ট হয়নি। তো সেই বিষয়ে আমরা স্যারদের কাছে জানতে চাইলাম এবং স্যারদেরকে বললাম, তো স্যাররা বললেন যে দু হাজার বাইশ সালে যে ভ্যাকেন্সি না হয়েছিল সেটাই কিন্তু আমাদের উত্তর দিনাজপুর থেকে লাস্ট ভ্যাকেন্সি নেওয়া হয়েছিল, তার পরবর্তীতে কিন্তু আর ভ্যাকেন্সি নেওয়া হয়নি স্যার বলেছেন। এবং সেখানে এক্সাক্ট সংখ্যাটা বলছি না, তবে সেই ভ্যাকেন্সিটা যেটা না হয়েছিল সেই ভ্যাকেন্সির উপরে দু হাজার সতেরো সালের যে নিয়োগ হয় সেখান থেকে কিছু অ্যাপয়েন্টমেন্ট এসেছে, প্রায় অনেকটা অ্যাপয়েন্টমেন্ট এসেছে, কিন্তু বহু অংশে এখনো অ্যাপয়েন্টমেন্ট আসেনি। আর যতটা ভ্যাকেন্সির কথা স্যার জানতে বললেন, আমরা বারবার জিজ্ঞাসা করাই স্যার একটা কথা আমাদের জানালেন যে ভ্যাকেন্সি আমার লাস্ট টাইম আমাদের কিছুদিন বর্তমানে রিসেন্টলি না হলেও অনেক কিছুদিন আগে চাওয়া হয়েছিল, তবে সেটা পর্ষদের তরফ থেকে চাওয়া হয়নি, সেটা সেটা শিক্ষা দপ্তর থেকে ভ্যাকেন্সি চাওয়া হয়েছিল। আর আমরা স্যার স্যারের সাথে বিভিন্নভাবে কথা বললাম যে স্যার আমাদের সম্পর্কে নতুন রিক্রুটমেন্টের সম্পর্কে কী ভাবা হচ্ছে বা কী হয়েছে কোনো আপডেট। তো স্যার সেখানে একটা কথা বারবার বললেন যে আমাদের কাছে কিন্তু সেরকম কোনো আপডেট নেই, তবে অবশ্যই পজিটিভ থাকো এবং তোমাদেরকে নিয়ে নিয়ে নিশ্চয়ই ভাবা হবে। আর স্যার বললেন আপাতত এই বিষয়ে যে আমাদের কাছে বর্তমানে তোমাদের নিউ রিক্রুটমেন্ট রিক্রুটমেন্টের বিষয়ে পুরোপুরি কোনো আপডেট নেই। তো দাদা তুমি একটু কিছু বলো।
আজকে আমরা দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে এসেছিলাম। আমরা সকলে এসেছি আজকে, এত গরমের মধ্যে আমরা এসেছি। তো আমাদের ডিআই স্যারের সাথে এবং আমাদের উত্তর দিনাজপুর DPSC যিনি সেক্রেটারি দুলাল সরকার মহাশয়ের সাথে আমরা দেখা করলাম। তো তিনি ওই একটাই কথা বললেন যে ভ্যাকেন্সি আমাদের আপডেটেড কিছু ভ্যাকেন্সি এখান থেকে এখনো পর্যন্ত নেই। দু হাজার বাইশ সালে তারা পর্ষদকে যে পাঠিয়েছিল ভ্যাকেন্সি, সেটাই লাস্ট ভ্যাকেন্সি পাঠানো হয়েছে এবং সেখান থেকে দু হাজার সতেরো রিক্রুটমেন্ট কিছু হয়েছে এবং বাকিগুলো পর্ষদের কাছে রয়ে গিয়েছে, এখনো নতুন করে কোনো আপডেটেড পাঠায়নি তারা। এবং কিছুদিন পূর্বে তাদের পর্ষদ থেকে কোনো নোটিফিকেশন বা কিছু কোনো ব্যাপারই তাদের কাছে কিছু পাঠায়নি, শুধু শিক্ষা দপ্তর থেকে তাদের কাছে কোনো কোর্ট কেসের ব্যাপারে ভ্যাকেন্সি চেয়ে পাঠানো হয়েছিল। তো আমাদের DPSC থেকে নাকি সেটা পাঠানো হয়েছে। তো এই সমস্ত ব্যাপারে তিনি বলেছেন এবং কিছু পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে, এছাড়া আর কোনো খবর নেই ডিপিএসসিতে। আগামী আমাদের যে নোটিফিকেশন রিক্রুটমেন্ট রিক্রুটমেন্টের যে নোটিফিকেশন বা ইন্টারভিউ নোটিফিকেশন কোনো যে একটা নোটিশ আসবে বা এই ব্যাপারে তাদের কাছে কোনো ইনফরমেশন নেই, কবে কি আসবে কিছুই তারা বলতে পারছেন না। সমস্ত কিছু পর্ষদের উপরে ঠেলে দিচ্ছেন যে পর্ষদ জানে বা পর্ষদের থেকে কোনো কিছু আপডেট তারা পাননি এখনো পর্যন্ত। তো আজকে আমরা এসেছি, যাই হোক তার কাছে আমরা ওনার কাছে আমাদের আবেদনপত্র তুলে দিয়েছি, এখন দেখা যাক কি হয়।
আর একটা বিষয় যেটা বলতে চাই যে আমাদের বর্তমানে স্যার প্রতিটা DPSC থেকে আমরা যে আগে আমাদের সহযোদ্ধাদের থেকে আমরা জানতে পেরেছি যে প্রতিটা ডিপিএসসির ক্ষেত্রে যে আমাদের যে ঐক্যমঞ্চের আবেদনপত্র ছিল সেই আবেদনপত্রটা এই আবেদনপত্রটা প্রতিটা আমাদের উত্তর দিনাজপুর থেকে দেওয়া হয়েছিল। তো এই আবেদনপত্রটা এই আবেদনপত্রটাতে আমরা সাইন করে জমা দিয়েছি ওনাকে, বাট উনি রিসিভ করলেন না। উনি এই কথাটা বারবার বললেন যে এখানে যদি আমরা রিসিভ করি তাহলে কোনো আইনি সমস্যা কিংবা কোনো আমাদের সমস্যা হতে পারে, এই জন্য আমরা এই বিষয়টাতে রিসিভ করবো না। তো ওনারা প্রথমে তো রিসিভ, আমরা যখন তারপরে আমাদের বিভিন্ন জেলার ওনারা প্রথমে জানতে চাইলেন যে তোমাদের বাকি ডিপিএসসিগুলো কি হয়েছে, তখন সেক্ষেত্রে আমি পূর্ব পূর্ব মেদিনীপুর DPSC চেয়ারম্যানের রিসিভ কপিটা দেখালাম যে রিসিভ করেছে, রিসিভ বাট not verified, এই কপিটা দেখালাম। তো সেটা দেখানো সত্ত্বেও তারা নিজেদের মধ্যে কিছু কথা বললে সেই জিনিসটা রিসিভ করতে চাইলেন না। তিনি বললেন যে আমি একটা কপি রেখে দিচ্ছি, তবে আমরা রিসিভ করতে পারবো না, কারণ এর পরবর্তী যদি তোমরা কিছু জানতে চাও তাহলে সে তার দায়কে নেবে। তো এরকমই মনোভাব আমরা প্রচুর বলার পরও তিনি রিসিভ করলেন না। রিসিভ না করায় আমাদেরকে উনি বললেন যে আমি একটা কপি জাস্ট রেখে দিচ্ছি। আমরা দেখালাম বিভিন্ন ডিস্ট্রিক্টে যে তারা রিসিভ করেছে, বাট সে সেরকম কোনো সাড়া আমাদের আমাদের স্যার দিলেন না রিসিভ আমাদের কথাই, বাট তবুও তিনি বললেন যে আমরা দেখছি, ভাবছি জিনিসটা কি করা যায়। মোট কথা আমরা খুব ভালোভাবে এটা বুঝতে পারলাম, আমরা যারা ছিলাম প্রত্যেকে, যে এনাদের কাছে কোনো আপডেট নেই, কোনো আপডেট নেই, কোনো খবর নেই। এনারা জাস্ট একজন মানে কি বলবো, জাস্ট পর্ষদ এবং শিক্ষা দপ্তর থেকে যা বলবে এনারা এখান থেকে তাই করবে এবং এনাদের নিজস্ব কোনো আপডেট ইনফরমেশন এনাদের কাছে কোনো রকমভাবে কিছু নেই।
কোনো খবর নেই,
তো এনারা সমস্তভাবে পর্ষদের উপর নির্ভরশীল। এনারা আমাদের কাছে জানতে চাইলেন যে তোমাদের সংগঠনের তরফ থেকে যদি কিছু আপডেট হয় তাহলে তোমরা আগে জানতে পারবা। এক কথা আমরা এখানে এসে বুঝতে পারলাম যে এদের কাছে খুব একটা আপডেট নেই। ভ্যাকেন্সি সংক্রান্ত কিছু বিষয় আমরা জানতে পারলাম যে কতটা ভ্যাকেন্সি আছে সেটা এখানে বলছি না, সামান্য এই বিষয়টাই আমাদের ভ্যাকেন্সি সম্পর্ক বিষয়টাই এনাদের কাছে জানা হয়েছে। আর বিশেষ রিক্রুটমেন্ট, আমাদের নতুন রিক্রুটমেন্ট সম্পর্কে কোনো বিষয় হুম তাও দু হাজার বাইশ
তাও সেটা দু হাজার বাইশ পর্যন্ত, সেটা দু হাজার বাইশ পর্যন্ত। তারপরে আপডেটেড কোনো ভ্যাকেন্সি সম্পর্কে স্যার কিছু বললেন না।
হ্যাঁ,
যা এর আগে দু হাজার বাইশে পাঠানো হয়েছিল পর্ষদকে, সেখান থেকে দু হাজার সতেরো নিয়োগ হয়েছে, সেটা বাদ দিয়ে যতটুকু পড়ে রয়েছে পর্ষদের কাছে সেটাই বললেন। আর নতুন দু হাজার বাইশের পর থেকে কত রিটায়ার হলেন, তারপরে কত পড়ে রয়েছে সে ব্যাপারে তিনি কোনো আপডেট দিলেন না, যা রয়েছে আগে।
আমাদের আমাদের ডিপিএসসির কিন্তু চেয়ারম্যান এক্ষেত্রে মানে বাকি ডিপিএসসিরা যেরকম বললেন যে রিসেন্টলি তাদের কাছে ভ্যাকেন্সি চাওয়া হয়েছে, আমাদের উত্তর দিনাজপুর ডিপিএসসি স্যার একবার মানা করে দিলেন যে আমাদের কাছে নতুন কোনো ভ্যাকেন্সি চাওয়া হয়নি, নতুন রিক্রুটমেন্টের কোনো খবরও নেই আমাদের কাছে।
নতুন রিক্রুটমেন্টের কোনো খবর নেই, কোনো খবর নেই।
তো এই বলেই লাইফটা এন্ড করছি। আমাদেরকে এখনই হার মানলে চলবে না, কিছু নেগেটিভ কথা আমরা হয়তো শুনে অনেকে হতাশাগ্রস্ত হতে পারি, তবে আবারও বলবো যে এই লড়াই অনেক দিন চালিয়ে যেতে হবে, এত সহজে হার মানলে চলবে না। ঐক্যমঞ্চ রয়েছে এবং ঐক্যমঞ্চ এই লড়াই যতদিন আমাদের বাইশের প্রত্যেকে নিয়োগ না পাই ততদিন এই লড়াই চলবে এবং এই লড়াইয়ে আমরা প্রত্যেকে সামিল হব এবং আগামীতে আমরা এই লড়াইকে আরও সুদীর্ঘ করবো। ধন্যবাদ সবাইকে।